আপনাদের এদিকে কত ডিগ্রি সেলসিয়াস? আমাদের এইদিকে তো 40 ডিগ্রি সেলসিয়াস। গাইস, চলেন তাইলে আমরা 40 ডিগ্রি সেলসিয়াসে ডিম ভাজি করি। গাইস, এই ডিম ভাজি করার জন্য আমাদের যেতে হবে ছাদে, তো চলেন যাওয়া যাক। গাইস, চলে এলাম ছাদে এবং এখন আমরা ফ্রাই প্যানটা সেট করে রেখে দিব 10 মিনিট। এখন আমরা তেল দিয়ে আরও 30 মিনিট রাখবো। এখন আমরা চেক করে দেখব ফ্রাই প্যান ঠিকমতো গরম হয়েছে কি না। ইয়েস গাইস, আমাদের ফ্রাই প্যান গরম হয়েছে। এখন আমরা এটাই ডিমটা দিয়ে দিব। গাইস, এটা আমি কি দেখলাম? ইয়েস গাইস, ঠিকই দেখেছেন, এখানে কিন্তু আমাদের ডিমের আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। 2 মিনিট অপেক্ষা করার পর আমাদের ডিম পোচের এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিম পোচটা কিন্তু পারফেক্টলি হয়ে যাচ্ছে। এখন আমরা দেখতাছি যে নিচের অবস্থাটা কেমন, নিচে কি এখনও কাঁচা বা সেদ্ধ হয়েছে কিনা। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ডিম পোচটা কিন্তু একদম রেডি এবং এটা খাইতেও সুস্বাদু ছিল, কিন্তু সমস্যা একটাই, লবণ দিতে ভুলে গেছিলাম। গাইস, এই ছিল আজকের ভ্লগ। জানি এই ভিডিওটা অনেক শর্ট হয়েছে, কিন্তু শর্ট হওয়ারই বা কথা, কারণ কালকে যা রোদ ছিল, রোদের মধ্যে ভিডিও করা খুবই কঠিন হয়ে দাঁড়াইতেছিল। আর আমি একা ভিডিও করছি এবং ডিম পোচ করছে আমার বড় বোন, তো এর কারণে আরও বেশি কষ্ট হয়েছে আমার, এর কারণে শর্ট ভ্লগ হয়েছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। দেখাবে পরের ভিডিওতে। বাই।